আপনারা দেখছেন Samayer Kantho, সঙ্গে আমি জামিতুল ইসলাম। আজ kolkata police ও রাজ্য পুলিশের একটি বিষয় নিয়ে কথা বলব। রাজ্য পুলিশ ও kolkata পুলিশের মধ্যে দীর্ঘদিনের একটি বৈষম্য চলছিল, সেই বৈষম্য ঘোচাতে এগিয়ে এলো রাজ্য সরকার। কিন্তু কি এই বৈষম্য? kolkata পুলিশের এসআই ও সার্জেন্টরা ধাপে ধাপে এসপি ও অ্যাডিশনাল এসপি হওয়ার সুযোগ পেলেও রাজ্য পুলিশের এসআই ও ইন্সপেক্টর কর্মরত অফিসাররা সেই সুযোগ পাচ্ছিলেন না, সেই সুযোগ থেকে কার্যত বন্ধ ছিল। এবার রাজ্য পুলিশের উদ্যোগে, এবার রাজ্য সরকারের উদ্যোগে রাজ্য পুলিশের এসআই ও ইন্সপেক্টর কর্মরত অফিসাররা এসপি ও অ্যাডিশনাল এসপি ধাপে ধাপে হতে পারবেন। রাজ্য স্বরাষ্ট্র দপ্তর সূত্রে একটি খবর যে রাজ্য সরকার চাইছে নন আইপিএস সতেরোটি এসপি পদমর্যাদার পদ ও চব্বিশটি অ্যাডিশনাল এসপি পদমর্যাদার পদ তৈরি করতে, এবং এই পদ মন্ত্রিসভায় প্রাথমিকভাবে প্রস্তাব আনা হবে। তা যদি গৃহীত হয় তাহলে রাজ্যপালের কাছে পাঠানো হবে রাজভবনে। এবারে kolkata পুলিশে আপনারা জানেন যে kolkata পুলিশের এসআই ও সার্জেন্টরা সাধারণত বহুদিন ধরে এটা প্রচলিত আছে যে তারা ডিসি হওয়ার সুযোগ পেয়ে থাকেন, কিন্তু রাজ্য পুলিশে এসআই ও ইন্সপেক্টর কর্মরত অফিসাররা ধাপে ধাপে ডিএসপি হয়ে তারা অবসর নেন। এই যে kolkata police ও রাজ্য পুলিশের এই যে বৈষম্য, এই বৈষম্য দূর করার জন্য রাজ্য সরকারের কাছে একাধিকবার রাজ্য পুলিশের বিভিন্ন সংগঠন, ওয়েলফেয়ার সংগঠনগুলি প্রস্তাব জানায়, কিন্তু তাতেও কোনো কাজ হয়নি। দু হাজার এগারো রাজ্য সরকারের পালাবদলের পর, এ রাজ্য রাজনৈতিক পালাবদলের পর বর্তমান রাজ্য সরকার, এই বর্তমান শাসক দলের রাজ্য সরকারের কাছে পুলিশের ওয়েলফেয়ার সংস্থা একাধিকবার প্রস্তাব পাঠিয়েছেন স্বরাষ্ট্র দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারির কাছে, এবং এই পুলিশের শীর্ষকর্তার এই বিস্তারিত প্রস্তাব স্বরাষ্ট্র দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারির কাছে পৌঁছানোর পর এবারে আলোচনার টেবিলে উঠে আসে, এবং এই আলোচনার টেবিলে উঠে আসার পর এই এইটাকেই আইন রূপ দেওয়ার জন্য প্রস্তুতি শুরু করে রাজ্য প্রশাসন, রাজ্যের স্বরাষ্ট্র দপ্তর এবং রাজ্য সরকার।
এরপরে এখন কথা হচ্ছে যে nabanna সূত্রের একটি খবর যে অ্যাডিশনাল এসপি পদে চব্বিশটি যে পদ, নতুন পদ তৈরি হবে, সেই পদে অধিকাংশ নির্ধারিত হয়েছে যে রাজ্যের বিভিন্ন জেলা ও পুলিশ জেলার ট্রাফিক শাখার জন্য। আর অন্যদিকে যে এসপি পদমর্যাদার সতেরোটি পদ, সেই সতেরোটি পদের মধ্যে থাকবে home guard, civil defence, S B R B, মানবাধিকার commission, Barrackpore police training school এবং ছয়টি পুলিশ কমিশনারের ট্রাফিক টু এর মতো অত্যন্ত গুরুত্বপূর্ণ পদ। এখন কথা হচ্ছে যে এটি যদি মন্ত্রিসভায় পাশ হয়ে যায়, তারপরে রাজ্যপালের কাছে অনুমোদনে, রাজ্যপালের সইয়ের অনুমোদনে রাজভবনে পাঠানো হয়। সার্বিকভাবে এটি গৃহীত হলে রাজ্য পুলিশের শীর্ষকর্তারা থেকে শুরু করে রাজ্য পুলিশের অন্দরমহলে এই যে চাপা ক্ষোভ ছিল, এই চাপা ক্ষোভের যে দানা বাঁধছিল, সেটা বেশ খানিকটা প্রশমিত হবে বলে মনে করছে। শুধু তাই নয়, রাজ্য পুলিশে এই বিষয়টা যদি গৃহীত হয় তাহলে রাজ্য পুলিশের আধিকারিকদের মধ্যে কাজের উদ্দীপনার একটা সঞ্চার ঘটবে বলে রাজ্য পুলিশের অনেকেই মনে করছে।